যে তাকে ভারত থেকে পরিকল্পনা দেওয়া হয়েছে, প্রেসক্রিপশন দেওয়া হয়েছে, আওয়ামী লীগও দিয়েছে এটা, যে তারা যদি তাদের ব্যানারে আন্দোলন করে হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনতে পারে, তাহলে চট্টগ্রাম অঞ্চলটি তাদেরকে তুলে দেওয়া হবে এবং এটা লিখে দেওয়া হবে। এই যে দেখেন, বাংলাদেশে উগ্রবাদের এক ভয়ঙ্কর পরিকল্পনা আমরা লক্ষ্য করছি। ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে উগ্রবাদী সংগঠন ইসকনের কমান্ডার চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করা হয়েছে এবং তার এই গ্রেপ্তারকে কেন্দ্র করে ইতিমধ্যে ইসকনের উগ্র সন্ত্রাসীরা সারা বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য, একটা ধ্বংসাত্মক বাংলাদেশে পরিণত করার জন্য এদেশে একটা ব্যাপক দাঙ্গা লাগানোর চেষ্টা তারা চালাচ্ছে। আজকে এই চিন্ময় কৃষ্ণ দাস আদালতে জবানবন্দি দিয়েছেন এবং তার এই জবানবন্দিতে এক ভয়ঙ্কর তথ্য উঠে এসেছে। যদি আমি তার এই জবানবন্দির রেকর্ডটি আপনাদের একটু দেখাই, তাহলে আপনারা পরিষ্কার হয়ে যাবেন। ইসকন আদতে কোনো ধর্মীয় সংগঠন নয়, যদিও তারা এটাকে ধর্মীয় সংগঠন বলে প্রচার করার চেষ্টা করে। এটি পরিষ্কারভাবে ভারতীয় আরএসএস, অর্থাৎ ভারতের যে সন্ত্রাসবাদী সংগঠন, উগ্রবাদী সংগঠন, তারই একটি বাংলাদেশ শাখা। এবং বাংলাদেশকে এই সংগঠনটি কখনোই স্বাধীন সার্বভৌম দেশ হিসাবে বিশ্বাস করে না, স্বীকার করে না, ধারণা করে না। তারা মনে করে বাংলাদেশ একটি তাদের অঙ্গরাজ্য, অর্থাৎ বাংলাদেশ ইন্ডিয়ার একটি অঙ্গরাজ্যের মতন। সেভাবেই তারা এই দেশকে ট্রিট করে, সেভাবেই তারা এই দেশটাকে এক প্রকারের তাদের করায়ত্ত রাজ্যে পরিণত করার চেষ্টা করছে। চিন্ময় কৃষ্ণ দাস তিনি এমন একটি প্রোডাক্ট, এমন একটি পণ্য, খালি চোখে দেখলে মনে হবে সে সাচ্চা ধবধবে সাদা একটি শুভ্র খাঁটি মানুষ। মাঝে মাঝে যখন দুর্যোগ হয় দেখবেন তিনি লোক দেখানোর জন্য হলেও ওই ত্রাণের দু একটা বস্তা নিয়ে বন্যা কবলিত এলাকায় যায়, যাতে মানুষ তার আসল চরিত্রটা ধরতে না পারে। আবার মাঝে মাঝে বিভিন্ন জায়গায় লঙ্গরখানার মতো খাবার আয়োজন করে অসহায় দরিদ্র মানুষদের মাঝে খিচুড়ি বিতরণ করে। মানে এরকম বেশ কয়েকটি সমাজ কল্যাণমূলক, মানব কল্যাণমূলক কাজের মাধ্যমে জনগণের মাঝে তার যে আসল চরিত্র, এই চরিত্রটাকে লুকানোর চেষ্টা করে এই ভারতীয় উগ্রবাদী সংগঠন ইসকনের কমান্ডার চিন্ময়।
আজকে যে ভয়ঙ্কর জবানবন্দিটি তিনি দিয়েছেন সেটি ইতিমধ্যেই বেশ কয়েকটি গণমাধ্যমে আসছে যে তাকে ভারত থেকে পরিকল্পনা দেওয়া হয়েছে, প্রেসক্রিপশন দেওয়া হয়েছে, আওয়ামী লীগেও দিয়েছে এটা, যে তারা যদি তাদের ব্যানারে আন্দোলন করে হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনতে পারে তাহলে চট্টগ্রাম অঞ্চলটি তাদেরকে তুলে দেওয়া হবে এবং এটা লিখে দেওয়া হবে। এই যে দেখেন, আপনারা বলবেন যে ভাই আপনি বানিয়ে বলছেন, এটা গণমাধ্যমের খবর। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে পারলে চট্টগ্রাম আমাদের দেওয়ার আশ্বাস দেন তারা। কারা কারা আশ্বাস দেন? কয়েকদিন আগে আপনারা দেখেছিলেন ইন্ডিয়ান এক সাংবাদিক আমাদের চট্টগ্রাম অঞ্চলকে ভারতের অংশ বলে প্রচার করেছিলেন। যদিও পুরো দেশটাকেই তারা মনে করে তাদের এটা একটা অঙ্গরাজ্য, কিন্তু যখন একটা স্বাধীন সার্বভৌম দেশের একটা অঞ্চলকে, একটা অংশকে একটি দেশের মূলধারার গণমাধ্যমগুলো তাদের দেশের অংশ বলে প্রচার করার চেষ্টা করে, তখন এটি পরিষ্কারভাবে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বে আঘাত, একবারই তারা আঘাত করেছে। আমরা গতকালকে সর্বপ্রথম এই উগ্রবাদী সন্ত্রাসী সংগঠনটিকে নিষিদ্ধের দাবিতে গতকাল সন্ধ্যায় আমরা বিক্ষোভ করেছি। আমরা পরিষ্কারভাবেই সরকারকে জানিয়েছি, ছাত্রলীগ যেভাবে সন্ত্রাসী সংগঠন, ছাত্রলীগকে যেভাবে সন্ত্রাসী সংগঠন হিসাবে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, ইসকনও হচ্ছে একটি সন্ত্রাসী সংগঠন। এই সন্ত্রাসী সংগঠনটিকেও নিষিদ্ধ করতে হবে। সরকার যদি এই জায়গায় নমনীয়তা দেখায়, নমনীয়তা দেখার পায়তারা করে, তাহলে আমরা কিন্তু চুপ থাকবো না। শহীদদের রক্তের উপরে দাঁড়িয়ে আজকের এই সরকার। সুতরাং এই সরকারকে সিদ্ধান্ত নিতে হবে তারা বাংলাদেশের জনগণের পক্ষে নাকি তারা রয়ের এজেন্টদের পক্ষে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে সিদ্ধান্ত নিতে হবে তিনি বাংলাদেশের জনগণের পক্ষে নাকি তিনি ভারতীয় তাবেদারির কাছে মাথা নত করবেন। ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই সিদ্ধান্ত 24 ঘন্টার মধ্যে নেওয়ার আহ্বান আমরা জানিয়েছি। এই সরকার পরিষ্কারভাবে সিদ্ধান্ত না নিতে পারলে জনগণ তথা আমরা চুপ থাকব না। আমাদের বক্তব্য পরিষ্কার, বাংলাদেশের মাটি থেকে ভারতীয় তাবেদারি আমরা হটিয়েছি। সুতরাং এই বাংলাদেশের মাটিতে ভারতের আধিপত্যবাদ, ভারতের তাবেদারি, ভারতের খবরদারিগিরি, জমিদারি কোনোটাই আর চলতে দেওয়া হবে না। একবারেই পরিষ্কার। সেই জায়গা থেকে আমরা বলেছি, সরকার যদি আগামী 24 ঘন্টার মধ্যে সন্ত্রাসী ছাত্রলীগের মতো ইসকনকে নিষিদ্ধ না করে, তাহলে ইসকনকে নিষিদ্ধ করার জন্য বাংলাদেশের ছাত্র জনতা জনগণ সিদ্ধান্ত নিতে দেরি করবে না, কাল বিলম্ব করবে না। কারণ এরকম একটি ভাইরাসকে করোনা ভাইরাসের থেকেও ভয়াবহ সংক্রামক একটি ভাইরাসের নাম হচ্ছে ইসকন। আর এই ভাইরাসকে আমরা কখনো বাংলার মাটিতে রাখতে পারি না, বাংলার মাটিতে ছেড়ে দিতে পারি না। এই ভাইরাস যেদিকে যাবে সেদিকে ধ্বংসাত্মক কর্মকাণ্ডের মাধ্যমে জনগণের ক্ষতি সাধন করবে। সরকার যদি এই জায়গায় নমনীয়তা দেখায়, তার খেসারত সরকারকে ভালোভাবেই দিতে হবে। সরকারের গতকালকের একটি স্টেটমেন্ট, অবস্থান, বক্তব্যে আমরা আশ্বস্ত হয়েছি এবং আমরা স্যাটিসফাইড যে ভারত যখন বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলায়, তখন এই সরকার গতকালকে কড়া একটি স্টেটমেন্ট দিয়েছেন, প্রতিবাদ জানিয়েছেন এবং ভারতকে সতর্ক করেছেন তারা যাতে বাংলাদেশের অভ্যন্তরীণ কোনো বিষয়ে খবরদারি না করে, মাতব্বরি না করে। বাংলাদেশের পররাষ্ট্র দপ্তর গতকালকে এই স্টেটমেন্ট দিয়েছে। বিগত 17 বছরে হাসিনা এই ধরনের স্টেটমেন্ট তো দূরে থাক, একটা টু শব্দ করার সাহস পায় নাই। তো এরা সাহস দেখাচ্ছে, আমরা আছি, আরো বেশি সাহস দেখাতে হবে। ভারতকে স্পষ্ট করে বলতে হবে, এটি বাংলাদেশ, এটি ভারত নয়। এটি লক্ষ লক্ষ মানুষের জীবনের বিনিময়ে অর্জিত স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। সাম্প্রতিক সময়ে কয়েক হাজার শহীদের রক্তের বিনিময়ে এই দেশ আবারও স্বাধীন করেছি আমরা। এখানে ভারত খবরদারিগিরি করলে আমরা চুপ থাকবো না। ভারত যদি বাংলাদেশের দিকে আঙ্গুল তোলে, আমরাও ভারতের দিকে আঙ্গুল তুলব। ভারত বাংলাদেশকে টোকা দিতে চাইলে আমরা ভারতকে ধাক্কা দেওয়ার জন্য তৈরি আছি। এরকম কথা পরিষ্কারভাবে ভারতকে জানাতে হবে। মনে রাখতে হবে, এই সরকারের পিছনে এদেশের কোটি কোটি মানুষের প্রত্যক্ষ শক্তি রয়েছে। কাঠের চশমা পরে থাকলে হবে না। কেউ যদি মনে করে থাকে এই বাংলাদেশে থেকে ভারতের তাবেদারি করবে, ভারতের পূজা করবে, আর মনে করবে দিল্লি আমাদের সব, দিল্লি আমাদের হেডকোয়ার্টার, দিল্লি আমাদের ক্ষমতার উৎস, তাদেরকেও আমরা সতর্ক করতে চাই। দিল্লির কথা ভুলে যেতে হবে। 4 মাস আগের ইতিহাস যদি আপনারা এই 4 মাস পরে সেই ভুলে যান, তাহলে আপনাদের কপালেও হাসিনার মতো পরিণতি অপেক্ষা করছে। বাংলাদেশের মানুষ ইন্ডিয়ার মতো একটি শক্তিশালী আধিপত্যবাদী সন্ত্রাসী গোষ্ঠীকে বাংলার মাটি থেকে উৎখাত করেছে। সুতরাং আগামীতে কোনো সন্ত্রাসবাদী গোষ্ঠীকে এদেশের মাটিতে এদেশের জনগণ বরদাস্ত করবে না। আর যারা মনে করছেন ভারতকে দৈনিক 30 বার পূজা না করলে ক্ষমতায় আসা যাবে না কিংবা এটা করা যাবে না, আপনারাও সতর্ক হয়ে যান। বাংলাদেশের জনগণের উপরে বলিয়ান হন, জনগণের উপরে ভরসা রাখেন, আস্থা রাখেন, এই জনগণ আপনাকে ক্ষমতায় নিয়ে যাবে। আর যদি জনগণের উপরে আস্থা না রেখে ভারত মাতার উপরে আস্থা রাখেন, দিল্লির দিকে তাকিয়ে থাকেন, আপনাদের পরিণতিও কিন্তু খুব একটা ভালো হবে না। যাই হোক, আমাদের কথা পরিষ্কার। আমরা গতকালকে জানিয়েছি, অনতি বিলম্বে 24 ঘন্টার মধ্যে সন্ত্রাসী ছাত্রলীগের মতো এই ইসকনকে নিষিদ্ধ করতে হবে। ইসকনের ব্যাপারে কোনো ধরনের নমনীয়তা, উদারতা আমরা এদেশের জনগণ, ছাত্র জনতা কোনোভাবেই মেনে নেব না। যে যাই বলুক, সরকার যদি এই জায়গায় নমনীয়তা দেখার সুযোগ নেই বা নমনীয়তা দেখায়, তাহলে তাদের পরিণতিও খুব একটা ভালো হবে না। আজকে সারা বাংলাদেশে বিক্ষোভ চলছে, প্রতিবাদ চলছে, আমরা করছি এবং এটাও বলেছি এটি কাল বিলম্ব করা যাবে না। এক অর্ডারে প্রয়োজনে নির্বাহী আদেশে এই সংগঠনটিকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে।